এইবার প্রথম আমাকে আমার থানার ওসি সাহেব জানিয়েছেন যে তাকে কেউ জানিয়েছে অজ্ঞাত নামে একজন ব্যক্তি ডেথ আছে চার পাঁচ জনের একটা কিলার গ্রুপ একটা কন্ট্রাক্ট কিলার কন্ট্রাক্ট করে আসছে এবং উপরে কিছু লোকজন আছে যাদেরকে তারা হায়ার মানে যারা তাদেরকে হায়ার করছে যে ওসি সাহেব পাইছেন কিন্তু খবরটা দুই দিন আগে ওনার তো তথ্য তথ্য এসপি সাহেবদের জানাইয়া বা এসপি সাহেবের দ্রুত ব্যবস্থা নেওয়ার দরকার ছিল ডিআইজি সাহেব বরং আমি আইসা জিডি করার কেন আমাদের কাছে যথেষ্ট সন্দেহের সুযোগ আছে যে উনি আসলে ওনার যে স্টানবাজির পলিটিক্স আছে ওনার যে পল্টিবাজি করার রাজনীতি আছে এবং এক যে বাকশালের এই আওয়ামী নির্বাচনের মধ্য দিয়ে সংসদকে বৈধতা দেবার যে কাজ উনি করেছেন গত জানুয়ারিতে এই সব কিছু মিলিয়ে ওনার বক্তব্যটা পুরোপুরি বিশ্বাস করাটা আমাদের জন্য অনেক কঠিন বাংলাদেশের কোনো নাগরিককে যদি তার জীবন হানির কোনো সংখ্যা নিয়ে কেউ হুমকি দেয় থ্রেট দেয় তার আইনের আশ্রয় নেবার সুযোগ আছে প্রশ্ন হচ্ছে যে উনি এটার ব্যাপারে জিডি না করে অথবা তদন্ত করবার দাবি না করে পুলিশ ফোনে ওনাকে কি মেসেজ দিয়েছে তো ওনাকে এলাকায় যেতে বলেছে তো আবার কিলার গ্রুপের কারা কারা তাকে খুন করতে চায় আবার সেটা ওসিকে বলেছে এই যে টোটাল একটা কমপ্লেক্স বর্ণনা দিয়েছে এই বর্ণনাটা যথেষ্ট ঝামেলাপূর্ণ এবং রিসেন্টলি আপনি দেখেছেন যে বেনজিরের তদন্ত করবার ব্যাপারে তিনি গেছেন তিনি আওয়ামী লীগের সাবেক তথাকথিত এমপি মন্ত্রীদের দুর্নীতি নিয়ে সংসদে কথা বলেছেন এখন দুর্নীতি নিয়ে কি এর আগে কোনো ঘটনা ঘটে নাই বড় বড় অনেক ঘটনা ঘটেছে এগুলো নিয়ে উনি কথা বলেন নাই এখন প্রশ্ন হচ্ছে হুট করে উনি এটা নিয়ে কথা বলতে চাইলেন কেন এই সবগুলো বাস্তবতার উপরে ভিত্তি করে বুঝতে হবে যে কেন উনি আজকের এই কাণ্ডগুলো ঘটাচ্ছেন ব্যারিস্টার ব্যাপারে বক্তব্য হচ্ছে যে মনে রাখতে হবে সে কিন্তু যুবলীগের নেতা ছিল তারপরে হচ্ছে সে যুদ্ধাপরাধ যে ট্রাইব্যুনাল ছিল এই ট্রাইবলে ট্রাইব্যুনালে আওয়ামী লীগের মনোনীত প্রসিকিউটর ছিল তারপরে হচ্ছে যে তিনি প্রচুর পোলট্রি করে স্ট্যান্ডবাজি করে কিন্তু বহুবার ধরা খেয়েছেন অনলাইনে এবং এরকম বহু ঘটনা আমরা ইতিমধ্যে দেখেছি এবং মাথায় রাখতে হবে এই লোকটা কতটুকু ক্রেডিবল সে কিন্তু একটা ডামি সংসদ নির্বাচনে আওয়ামী নাটকের গণতন্ত্রের যে নাটক আওয়ামী লীগ প্রডিউস করেছে গত জানুয়ারি মাসে এই ডামি নাটকের একজন নায়ক তো এই বাস্তবতায় হচ্ছে ব্যারিস্টার সুমনকে দেখতে হবে যে সে আসলে কি ধরনের সুবিধাবাদী এবং পোল্টিবাদী রাজনীতি বাংলাদেশে করছে কিন্তু তারপরেও আমরা বলতে চাই যে নাগরিক হিসাবে যে কারো সংবিধানে দেয়া আইনের শাসনের অংশ হিসাবে তার বিচার পাওয়ার এবং আইনের সুরক্ষা পাওয়ার অধিকার আছে সেক্ষেত্রে পুলিশ বাহিনী থেকে শুরু করে যারা যারা আছে তাদের সবার প্রতি আমাদের আহ্বান থাকবে যে আইনি সুরক্ষা তাকে দেওয়া দরকার সেটা যেন সে কোনোভাবে বঞ্চিত না হয় আর আমরা অনুরোধ করব সুমনকে দয়া করে আপনি যে প্রফেশনে আছেন এই প্রফেশনের যে সুনাম আছে সেটা ক্ষুণ্ণ করবেন না আপনার স্টানবাজি এবং যে রাজনীতি এগুলো বন্ধ করেন না আপনি যদি জেনুইনলি পলিটিক্স করতে চান জেনুইনলি অন্যায়ের প্রতিবাদ করতে চান আপনার প্রথমত হচ্ছে একটা দামি সংসদে আপনাকে রিজাইন করে প্রমাণ করতে হবে যে আপনি এই সংসদে জনগণের ট্যাক্সের পয়সায় যে নাটক হচ্ছে এই নাটকের অংশীদার না ওখান থেকে বের হয়ে আসে জনগণের কাতারে থেকে জনগণের জন্য জনগণের সম্পত্তি চুরি লুটপাটের বিরুদ্ধে আপনি কথা বলেন সেটাই আমরা আপনার কাছ থেকে আশা করবো